আমরা যে খবরের দিকে চোখ রাখবো তৃতীয় লিঙ্গের মানুষদের হাতে মার খেলো আর বর্ধমান স্টেশনে সেই ছবি তুলে ধরছি আমরা তৃতীয় লিঙ্গের মানুষজনের হাতে বেধরক মার খেলেন বেশ কয়েকজন আরপিএফ ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার বর্ধমান রেলওয়ে প্ল্যাটফর্মে আর পি এফ অফিস ঘেরাও করে বিক্ষোভ তৃতীয় লিঙ্গের মানুষদের তৃতীয় লিঙ্গের মানুষদের হাতে মারধরে গুরুতর আহত দুই আর পি নাম আশিস কুমার নায়েক ও পিউষ সিং বলে জানা গেছে বাকি আরও বেশ কয়েকজন আর পি এফ আহত হয়েছেন কিন্তু তাদের নাম জানা যায়নি আর পি তরফে অভিযোগ হাওড়া ডিভিশন অফিস থেকে জানানো হয় তৃতীয় লিঙ্গের বেশ কিছু মানুষজন ট্রেন যাত্রীদের কাছ থেকে টাকা চেয়ে বিরক্ত করা ছাড়াও বিভিন্ন সময় তাদের বিভিন্নভাবে বিরক্ত করে সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে গেলে তৃতীয় লিঙ্গের মানুষজন আর পি এফ এর উপর চড়াও হয় এবং মারধর করে নগ্ন হয়ে প্রতিবাদ করে জুতো পেটা করে পুলিশদের পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষজনেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেন আমরা শুনে নেব সমস্যা আমাদের সমস্যা হচ্ছে দাদা দেখেন আমরা তো চেয়ে খাই আমাদের মেয়েগুলো তো চেয়ে খায় সব থেকে আগে তো আমি সুবিধা যাত্রা জানাই মমতা ব্যানার্জিকে দেখেন আপনার থাকলে তো আমাদের এতো অসুবিধা হচ্ছে আমাদের জন্য কিছু ভাবেন কেন আমরা হচ্ছে নারনা নারী আমরা হচ্ছে সব থেকে বেকার কিন্নার কোথায় যাব। আমরা তো সামাজের মারা। আমরা তো সমাজের মারা আমরা তো সমাজের মারা বাড়িতে মারা তাহলে আমাদের তো আমরা চেয়ে খাই আর আর ওনারা আমাদেরকে তারপরে আবার বলছে কি আমাদের নটা অফিসার আছে আমাদেরকে একটা করে বাইরে থেকে মিছে মিছে করে বলে কি আপনারা শোনেন না একটা কথা বলছে আপনি যা করবেন আমাদের জন্য একটু ভাবেন আমরাও খুবই দুঃখ কি কোথায় যাবো নমস্কার

কেস আজকে ধরলো কালকে ধরলো কেস লেখানো আমরা যে লাগেজ নিয়ে আমরা যে বাড়িও যাচ্ছি চাপ পাচ্ছে কেস দিতে হবে এবার যখন আপনি যখন কেসটা লিখতেন সিসিটিভি ক্যামেরার সামনে হবে না ফাইনটা নেওয়া হবে সিসিটিভি ক্যামেরার পেছনে বাট ফাইনটা ওখানে নিয়ে করে নিচ্ছে বাট আমরা যখন বলছি আমাদের যখন ট্রেন মানে মাসে একবার করে নিন কিন্তু এমনকি রাত্রে ভিতরে ধরলে আমাদের সঙ্গে মানসিক টর্চার করা হচ্ছে আজকে আমরা সব কিছু না সহ্য করতে পেরে কিন্নার সমাজ থেকে আজকে সব দুঃখ নিয়ে এসেছি শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটা রিকোয়েস্ট যাব না আমাদের জন্ম মরণ সব এখানেই আমরা আমরা কোথায় যাব আমরা নর্দা নারী আমরা অদ্দ্যনারী আমাদের সেই মহাভারত আমার কথা হচ্ছে যদি হিজরেদের মানে ট্রান্সজেন্ডারদের কাজ যদি ইললিগাল হয় তাহলে পুরো ভারত বর্ষ থেকে চলে যাবে কাজ বন্ধ করুন সবার ইললিগাল বন্ধ করুন আমার নাম হচ্ছে পলক किन्नার আগে